নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ডুয়ার্স উৎসব শুরু হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমার বরকে পটালাম, বলল নিয়ে যাবে ডুয়ার্স মেলায়, তো বললো চটপট রেডি হয়ে নাও। তো দেখো আমি রেডি হইনি, উঠে এলাম মাত্র, ভাবছি রেডি হই। তোমরা জানো আমার পায়ে ব্যথা পেয়েছি, তো তার জন্য সমস্যা হচ্ছে হাঁটতে, কিন্তু ব্যথাটা একটু কমেছে। ব্যথাটা কমে হাঁটতে পারছি মোটামুটি, কিন্তু বেশি হাঁটা যাবে না, অল্প অল্প হাঁটবো, পুরো মেলা ঘুরতে একবার পারবো না। চলো দেখি কতদূর কী করা যায়, পায়ের ব্যথা বাড়ে কিনা ওটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। চলো দেখবে, রেডি হয়নি। মাত্র 10 মিনিট লাগলো রেডি হতে, আমি রেডি হয়ে গেছি। তো চলো তাহলে যাওয়া যাক মেলাতে। তো রেডি যাচ্ছি আমরা এখন মেলাতে। আমার তো ঠান্ডার ধাঁচ, তার জন্য এই স্কার্ফটা নিয়েছি।
মেলা মানে প্রাণের স্পন্দন, মেলা মানে একঘেয়েমি জীবনের একটু অন্যরকম স্বাদ। আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে মেলার উদ্দেশ্যে। মাত্রই পূর্ণিমা শেষ হলো, কি সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে, তাই সেটা না ক্যাপচার করে পারলাম না। আমরা চলে এলাম মেলার কাছে। আমার বাড়ি থেকে মাত্র 10 মিনিট লাগে বাইকে করে। আমি আর আমার বর দুজনে মিলে চলে এসেছি মেলাতে। তোমাদের এর আগেও বলেছি, এবারও বলছি, এটা হলো 18তম বিশ্ব ডুয়ার্স উৎসব। প্রথমেই বলছিলাম মেলায় যাব, তো মেলা বলেও এটা একটা মেলা নয়, উৎসব। তো শুরুতেই মেলার উৎসবে ঢোকার আগে আমাদের টিকিট কেটে আমরা প্রবেশ করলাম মেলার মাঠে। দূর থেকে সম্পূর্ণ মাঠটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। তারপর আমরা হাঁটতে শুরু করলাম। আমি যেহেতু মর্নিং ওয়াক করি এই মাঠে, সেহেতু আমি জানি মাঠের কন্ডিশন খুব খারাপ ছিল। বেশ কয়েক মাস আগে থেকেই মাঠ রিপেয়ার করার চেষ্টা হচ্ছিল, বিভিন্ন জায়গায় গর্ত, সেগুলোতে মাটি দিয়ে রিপেয়ার করছিল, নিজে চোখে দেখেছি। তার জন্য আমি আমার বরের হাত ধরে হাঁটছি, যেহেতু আমার পায়ে মোচ এসেছে, কষ্ট হবে হাঁটতে, ব্যথা পেতে পারি হোঁচট খেয়ে পড়ে গেলে। আর খুব ভয়ে ভয়ে হাঁটছিলাম, খুব আস্তে আস্তে হাঁটছিলাম। এই হচ্ছে গিয়ে লোকমঞ্চ, শিশু মঞ্চ, লোকমঞ্চ এবং মূল মঞ্চ। মোট এখানে 3টি বড় মঞ্চ করা হয়। এটা প্রথমে বললাম মেলা এবং পরে আবার বললাম মেলা নয়। কেন? এটা হচ্ছে উৎসব, ডুয়ার্সের উৎসব। তো আমরা এটাকে উৎসব কেন বলছি? এবছরে নতুন রূপে নতুন সাজে বাংলার বৃহত্তম সাংস্কৃতিক উৎসব আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছর হয়, এবছর 18তম উৎসব। কিছুদিন আগেই, কয়েক বছর আগে থেকেই এই উৎসবটিকে বিশ্বের ডুয়ার্স উৎসব, বাংলার সর্বশ্রেষ্ঠ সাংস্কৃতিক উৎসবগুলোর মধ্যে একটি বলা হয়ে থাকে। 28শে ডিসেম্বর থেকে 7ই জানুয়ারি পর্যন্ত হয় স্বাভাবিক ভাবেই, তবে কখনো কখনো এর সময়ও পরিবর্তন করা হয়ে থাকে। যাই হোক, এটিকে আমি উৎসব কেন বলছি? কারণ হচ্ছে গিয়ে ডুয়ার্সের যে বিভিন্ন জাতি, ভাষাভাষী, সংস্কৃতির মানুষরা রয়েছে, তাদেরকে একত্রিত করে এই উৎসবে তাদের কুটির শিল্প এবং তাদের প্রতিভাকে উদ্ভাসিত করাই হচ্ছে এই উৎসবের মূল উদ্দেশ্য হয়েছিল। তো যাই হোক, বিভিন্ন প্রান্ত থেকে এখানে শুধু ডুয়ার্সেরই নয়, ডুয়ার্সের বাইরে পুরো বাংলা এবং ভারতবর্ষেরও বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই উৎসবে আসে। তারা তাদের জিনিসপত্র নিয়ে এখানে একটা বড় এক্সপো মেলা একটা অংশ আছে। কয়েক বছর আবার বই মেলারও একটা অংশ এই উৎসবের সাথেই ছিল অনেক বছর আগে, করোনা হওয়ার আগে। করোনার পর 2 বছর 3 বছর বন্ধ ছিল ডুয়ার্স উৎসবটি, তারপর গত বছর থেকে আবার শুরু হয়েছে। বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। আমাকে ভীষণভাবেই এই দোকানটা কাড়ে, তোমরা জানো আমি ভালোবাসি ফুল, তো এখান থেকে কিছু ফুল কিনবো ভেবেছিলাম। তবে গতকাল যেহেতু প্রথমেই এবছরের ডুয়ার্স উৎসবের প্রথম দিন ছিল, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। পায়ে ব্যথা থাকার জন্য পুরো মেলাটা ঘুরিনি সেভাবে। এই পাতাবাহারগুলো দেখো কি সুন্দর, মনে হচ্ছিল অরিজিনাল। যাই হোক, আমরা আর এখান থেকে বিশেষ কিছুই কিনিনি, কেনার ইচ্ছে ছিল এই সাদা ফুলটা নেবো ভেবেছিলাম, তারপরে নিইনি। দেখা যাক, মেলা তো আছে আর কয়েকদিন, নেওয়া যাবে। তো যেটা বলছিলাম, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে দোকান দেওয়ার জন্য, মেলাতে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য আসে মানুষ। বাংলাদেশ থেকেও আসে, বাংলাদেশের মসলিন, বাংলাদেশের গুড়, আরো কিছু কিছু জিনিস থাকে। এখানটা দেখো, এই দুজন ছেলে সবাইকে না ডান্স করা দেখাচ্ছিল এবং ওদের দোকানের প্রতি মানুষের অ্যাট্রাকশন আনার জন্য চেষ্টা করছিল। ওটা হচ্ছে একটা লটারি খেলার। তারপরে এই বাচ্চাদের বিভিন্ন দোলনা, বিভিন্ন রকমের রাইড। আমরা তো ছোটবেলায় দোলনাই বলতাম, নাগর দোলনা, দোলনা। তো যাই হোক, এগুলোকে এখন রাইড বলে সবাই। তো এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। তারপর এই যে এখানে একটা রাজস্থান থেকে এই স্টলটা নাকি এসেছে, জানি না কতখানি সত্য। রাজস্থানি কিছু খাবার, আমরা একটা কচুরি খেলাম। তাছাড়া পাঁশকুড়ার কুচুর মুচুর চপ খেলাম। তার অনেক ধরনের খাবার এসেছে। তা আমি সব কিছু বেশি কিছু তো খাই না, তাও দু তিনটে জিনিস খেয়ে নিয়েছি। ফুচকার এই বিশাল স্টল দেখলাম, এই নাগরদোলনা রাইড বিশাল বড়, এটা দেখলেই মাথা ঘোরায়, লোকে যে কিভাবে ওঠে বুঝতে পারি না। তো মোটামুটি মেলাটা যেহেতু ভিড় কম, আমি আমার ব্যথা পানিয়ে টুকুর টুকুর করে হাঁটছি ঘুরছি। এই পপকর্ন, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে, তো মেলায় যাবো, এটা আমি খাবো। তবে আবার কি বলতো, এটা খেতে খেতে না গলায় লেগে যাচ্ছিল, গলা লেগে বারবার কাশি হচ্ছিল। তো যাই হোক, আমরা মেলাটা মোটামুটি ঘুরলাম। এই মাঠের চারপাশটা আমাদের ঘোরা হয়নি, আরো একদিন তো অবশ্যই যাব। তা আমার পায়ের ব্যথাটা ভেবেছিলাম, খুব ভয় পাচ্ছিলাম বুঝি ব্যথা বাড়বে, তবে বাড়েনি। এই হচ্ছে আমাদের ডুয়ার্স উৎসবের প্রাণকেন্দ্র, মূল মঞ্চ। এখানে বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা আসে এবং তাদের প্রতিভা তুলে ধরে। নৃত্য, তারপর নাটক, তারপর কবিতা। আমরা দুজন বসে আছি, আমার বরের একটু ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আমরা একটুখানি হাসাহাসি করলাম। তারপর একটা খুব সুন্দর একটা ডান্স গ্রুপ, মেয়েরা খুব সুন্দর ডান্স করলো, বেশ কিছু গান কোলাজ আর কি, বিভিন্ন ধরনের। তা আমি অনেকটা দূরে বসেছিলাম, এত বড় মঞ্চ, দূর থেকে আসছিল না, জুম করে একটু নিয়ে তোলার চেষ্টা করেছি, খুব ভালো লাগলো। কিছুক্ষণ বসলাম। তবে বাইরে থেকে যে শিল্পী আমাদের অঙ্কিত মালাকার প্রথম দিনে অনুষ্ঠান করেছে, আমার খুব ইচ্ছে ছিল, আমারই ছেলের স্কুলে পড়াশোনা করেছে, আমার ছেলের থেকে হয়তো 1-2 বছরের ছোট কিংবা বড় হবে, জুনিয়র অথবা সিনিয়র, আমি ঠিক জানি না। যাই হোক, নিজের ছেলের মতো, ঘরের ছেলে, তো প্রোগ্রামটা আর দেখা হলো না। আমরা কিছুক্ষণ 3-4 ঘন্টা তাও মেলার মধ্যে ঘুরেছি, কিছুক্ষণ বসেছি, তারপর বেরিয়ে পড়লাম মেলা থেকে। দেখো কি পরিমাণ ভিড় বাইরে থেকে মেলাটা, গাড়ি কত কত লোক বাইরে থেকে আসে ভাবা যায়। তো চলে এলাম, সবাই ভালো থেকো, দেখাবে পরবর্তী ব্লগে।